আবার কিছু বাক্য পরিবর্তন, তার কিছু উদাহরণ নিয়ে আলোচনা করছি। যত বেশি আমরা বাক্য পরিবর্তন আলোচনা করব, যে কোনো বোর্ডেই হোক না কেন, তাহলে কিন্তু বোধশক্তি, ভাবনা, চিন্তা এগুলো বৃদ্ধি পাবে। আর এগুলো আবার না অনুশীলন করলে ভুলে যেতে হয় মাঝে মাঝে। তাই আমি নিয়ে চলে আসি বাক্য পরিবর্তন ইত্যাদি। বাক্যগুলো হচ্ছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। যৌগিক বাক্য আর জটিল বাক্যে করতে হবে। যৌগিক বাক্যে হচ্ছে, কথাটা শুনল এবং তপনের চোখ মার্বেল হয়ে গেল। জটিলে, যখন তপন কথাটি শুনল তখন তার চোখ মার্বেল হয়ে গেল। পরেরটা, তপনের নতুন মেসোমশাই একজন লেখক। জটিলে, যিনি তপনের নতুন মেসোমশাই তিনি একজন লেখক। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। যৌগিক বাক্যে, তপন নতুন মেশোকে দেখল এবং তার জ্ঞানচক্ষু খুলে গেল। জটিলে, যখন তপন নতুন মেশোকে দেখল তখন তার জ্ঞানচক্ষু খুলে গেল। তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। যৌগিকে, তাই মেশো শ্বশুরবাড়িতে এসেছেন এবং কদিন রয়েছেন। পরেরটা, যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তপন। সরল আর যৌগিকে করব। মেশোর মুখে করুণার ছাপ দেখে আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তপন। মেশোর মুখে করুণার ছাপ দেখল এবং আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে গেল তপন। পরেরটা, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। জটিল আর যৌগিক। যখন বিকেল হয় তখন চায়ের টেবিলে ওঠে কথাটা। যৌগিকে বিকেল হয় এবং চায়ের টেবিলে কথাটা ওঠে। এবং শেষ অংশটা বলছি, আমি নিজে রান্না করি এবং ভাত বেড়ে খাই। সরলে কি হবে? সরলে হচ্ছে, আমি নিজে রান্না করে ভাত বেড়ে খাই। এগুলো তোমরা অনুশীলন করো খাতায় লিখে লিখে। আজকের মতো এই পর্যন্তই।